ফেসবুকে আপনি এখনও কেন ভিডিও ভাইরাল করতে পারেননি আপনি এটা জানেন? ফেসবুকের দুইটা গোপন বিষয় আপনি জানেন না বলেই সবারই ভিডিও ভাইরাল হয়, কিন্তু আপনি এখনও ভিডিও ভাইরাল করতে পারছেন না। তো আজকে মূলত ওই দুইটা বিষয় আপনাকে একেবারেই বিস্তারিত দেখিয়ে দিব। তো এক নাম্বার যে বিষয়টা রয়েছে এটার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এখানে, পেজ হলে পেজে, আইডি হলে আইডিতে, যেখানে আপনি কাজ করেন। আসার পরে উপরে কর্নারে আপনি এখান থেকে পেয়ে যাবেন এরকম সার্চ আইকন, দেখতে পাচ্ছেন এখানে উপরে এরকম সার্চ আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনার কাজ হলো আপনি যেই ক্যাটাগরি ভিডিও দেন আপনাকে ওই ক্যাটাগরির কয়েকটা পেজ আপনাকে সার্চ করে নিতে হবে। কথার কথা বললাম, আপনি যদি ব্লগ ভিডিও দিয়ে থাকেন তাহলে ওই ব্লগ ভিডিও কয়েকটা পেজ আপনি সার্চ করবেন। আপনি যেই ক্যাটাগরির ভিডিও দেন, মূল কথা হলো ওই রকম ক্যাটাগরি কয়েকটা পেজ আপনি ফেসবুকে এখান থেকে সার্চ করে নেবেন। তো যেমন এখান থেকে আমি একটা পেজ সার্চ করে নিলাম, আপনিও আপনার ক্যাটাগরি অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে এখান থেকে পেজের ভিতরে আসবেন, আসার পরে আপনি এখান থেকে দেখবেন যে সে এখানে কোন কোন টাইপের ভিডিওগুলি আপলোড করছে এবং কোন ভিডিওগুলি তার এখান থেকে বেশি পরিমাণে ভিউজ আসছে। আপনি কি করবেন, এরকম 4 থেকে 5টা পেজ আপনি মানে আপনার ক্যাটাগরি অনুযায়ী খুঁজে নেবেন। নেওয়ার পরে তারা এখান থেকে কোন ভিডিওগুলি আপলোড করলে বেশি ভিউজ হয়, কোন ভিডিওগুলি ভাইরাল হয়, আপনি কি করবেন ওই ভিডিওগুলি এখান থেকে টার্গেট করে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, এই ভিডিওগুলি আপনার মতো করে আপনি তৈরি করবেন। টপিক তারই হবে, কিন্তু এটা আপনি আপনার মতো করে তৈরি করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, মনে করুন এই যে টপিকটা আপনার ক্যাটাগরি রয়েছে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা যদি আমি নিচে আসি তাহলে এই ভিডিওটা কিন্তু মোটামুটি একদিন আগে আপলোড করেছে এবং এটা কিন্তু ভাইরাল কিন্তু রয়েছে। তো এখন আপনার ক্যাটাগরি যদি এরকম ভিডিও থাকে তাহলে আপনি কি করবেন, এই ভিডিওটাই সে কিভাবে তৈরি করেছে, সে কি কি বলেছে এগুলো আপনি শুনে নেবেন ভিডিওটা দেখে, তারপরে আপনি আপনার মতো করে ভিডিওটা তৈরি করবেন। যেহেতু তার এই ভিডিওটা ভাইরাল রয়েছে, সেহেতু আপনি যদি এখন তার এই ভিডিওটা তৈরি করেন সেহেতু আপনার ভিডিওটা কিন্তু তার মতোই ভাইরাল থাকবে, কারণ একই ক্যাটাগরি তারটা ভাইরাল হলে আপনারটাও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনি যদি এরকম রিসার্চ করে করে ভিডিও তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো খুব অল্প সময়ের মধ্যে আপনি ভাইরাল করতে পারবেন। তো এটা ছিল আপনার একটা বিষয়, যে নিয়মে আপনাকে প্রতিনিয়তই কাজ করতে হবে। এখানে আপনি মন গড়া কোনো কিছু করলে কিন্তু ফেসবুকে বর্তমানে আপনি কখনোই ভিডিও ভাইরাল করতে পারবেন না। তো এটা ছিল আপনার একটা বিষয়। আরও একটা বিষয় আছে, আমি আপনাকে বলে দিচ্ছি। তো আপনি কি করবেন, আবারও চলে আসবেন, আপনার পেজ থাকবে এখানে। আসার পর আপনি এখান থেকে দেখবেন এই যে আপনার এরকম প্রোফাইল আইকন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনি এখান থেকে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এখান থেকে আসলে দেখতে পাবেন টুল নামে একটি অপশন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো টুলে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন একটু নিচে আসলে অথবা উপরে আপনার একটি অপশন এখান থেকে দেওয়া থাকবে। তো আমি এখান থেকে খুঁজে বের করছি।
তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এক্সপ্লোর পিপল নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এইখান থেকে দেখতে পাবেন your followers also follow, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে যেহেতু আমার এই পেজে কোনো প্রকার ফলোয়ার নেই, সেহেতু আমার এখানে কোনো কিছুই শো করবে না। আপনার যদি ফলোয়ার থাকে তাহলে এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ফলোয়ারগুলো কার ভিডিওগুলি সব থেকে বেশি পরিমাণে দেখছে বা আপনার ক্যাটাগরি অনুযায়ী কোন ভিডিওগুলি তারা বেশি পরিমাণে দেখছে, ওই রকম ভিডিও এখান থেকে শো করবে, অথবা ওই রকম পেজগুলি এখানে শো করবে যে পেজের ভিডিওগুলি আপনার ফলোয়ার সব থেকে বেশি পরিমাণে দেখছে। এখন আপনি যদি আপনার ফলোয়ার কোন ভিডিওগুলি দেখছে এগুলো টার্গেট করে আপনি ওই ভিডিওগুলি তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই আপনার এই ভিডিওগুলি ভাইরাল হবে এবং আপনার অডিয়েন্স কিন্তু আপনার এই ভিডিওগুলি দেখবে, অন্য কোনো জায়গায় কিন্তু তারা যাবে না। এতে আপনার লাভ হবে দুইটা, একে আপনার অডিয়েন্স ধরে রাখতে পারবেন, দ্বিতীয়ত আপনার ভিডিওগুলি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এই যে দুইটা বিষয় রয়েছে, যদি আপনি এই দুইটা বিষয় সঠিকভাবে কাজ করতে পারেন, অবশ্যই আপনি খুব শীঘ্রই আপনার ভিডিওগুলি আপনি ভাইরাল কিন্তু করতে পারবেন।